হ্যালো ভাই, হ্যাঁ হ্যাঁ ওয়ালাইকুম সালাম। এই তো আমরা রেডি হয়েছি গা ভাই, আজান যাচ্ছে। হ্যাঁ ধরুন, হ্যাঁ নেমান আমি 40 জন কথা আছেন না, 2-4 5 জন বেশি আর আজকাল বুঝি না, কাম কাজ নাই তো, লোক আইতাছে। হ্যাঁ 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 নূর হোসেন ভাই গাড়ি দিছে, মাইকু দুইটা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে আমরা অনখানে বাইরে আইতাছি, স্যারা রেডি হয়েছে গাই, স্যারার লগে তার বন্ধু বান্ধবরাও রেডি, আমরা বাইরে আইতাছি। হ্যাঁ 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 আমরা রেডি লাইন। আচ্ছা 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 ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ ম্যাডাম, হন আগে থেকে করে লই, আমার লগে বিয়ের যে কথা, বিয়ের লগে কথা, আংটি দুইটা দিব, আংটি দুইটা দিব, বিয়া সাদির কাম শেষ করবাম। আমরা এই যে ফার্নিচার, টিভি, ফ্রিজ, এটি যা যা দেওয়ার কথা, স্বয়ং সম্পূর্ণ জিনিস না হইলে কিন্তু আমরা একটা ইঞ্চি আগাইতাম না, একটা ইঞ্চি আগাইতাম না। আমি যারা কই এটাই কারেক্ট, আমার কথার উপরে কিন্তু কোনো আলাপ কথা না। বাইরে বাইরে লোকজন গেলা গেলা আছে, যাও করো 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 করো, ফোন আইছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই বেয়াই সর্বনষ্ট হয়েছে ভাই। হ্যাঁ ওখানে যে হগলে খবর হয়েছে, মেয়ে তো ভাই গেছে গা ভাই, তাই যে আমার বাইরের সেরার লগে ভাই। কি কইলেন? হ্যাঁ ভাই, ভাই কিচ্ছু করার নাই ভাই, কি সর্বনাশ করছে ভাই। আমার সব খরচপাতি করা শেষ, আমি অনবরযাত্রী লিয়ে বাইরে হয়েছি, আপনি এটা কি শুনাইলেন? আরে ভাই আমি তো বুঝতে পারছি না অতটা, আমারও তো বাড়িতে ভাই লোকজনের ভরা, হ্যাঁ খরচাপাতি ভাই আমিও করে ফেলছি ভাই। হাই হাই রে, কি সর্বনাশ করছে আমার। তখন আমি কি করাম ভাই? কিচ্ছু করার নাই ভাই। আপনার লাগে আমি মুহ কথা কইছি, আত্মীয় ভাই আমার হয়ে গেছে ভাই, আপনার লাগে আমার এই মানবতা জীবন ভরে থাকবো ভাই। কিন্তু ভাই আপনি আর আইন না ভাই ছেলে লিয়ে ভাই কি করবেন ভাই? আপনার ছেলে ভাই অন্য অন্য বিয়া করে এলেন ভাই, রেখে দিবে ভাই। আমার মন মেজাজ খুব খারাপ ভাই, কথা কওয়ার মতো সময় নাই ভাই। আচ্ছা ভাই রাখুন, আমি একটু কথা কই লই।
কি চাই বোন রাইতাম না ঘর থেকে ঘর ঢুকাইতেছো গেলে কিসে?
না আসাস লাগেছে, এই যে সেরি ভাই ফোন দিছে, সেরি হদর বয়াসিন হদরতে তার খালার তো বললে ব্যাগে গেছে গা,
I high কি কর,
এই বিয়া হইতো না, সেরি গেছে গা ভাগ্যা। তা বউ লাগবো এখন, বউ লাগবো কেউ থাম, আমি অন্য অন্য চিন্তা ভাবনা করি।
আমার তো বউ লাগবো।
এই সেরি গেছে গা, তার খালার তো বললে ব্যাগে গেছে গা, এটা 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 আর হইতো না। আমার কি সর্বনাশ করছে আমার এত এত আমি এই যে নাই না মানে দাওয়াত করলাম, এই যে গাড়ি আইতাছে, ওখানে আমি কি কি জব দিয়াম? এই তো একটা একটা কয়েকটা বেয়াই আমার এবার বাংসা লইছে, বিয়া ঠিক করি যারে কলে বিয়ার আগের দিন বিয়ার দিন সেই জায়গা ভাগ্যা আমার।
আচ্ছা রাও খারো শুধু খারো।
এটা আমার কাছে লেগিয়া
বিয়া তুমি করো, বিয়া আমি করতাম না, দাও আমার বউ লাগবে, বউ লাগবে না।
হ্যাঁ কইন ওখানে আমি কি করি? এই সমাজটার মধ্যে এরম ঘটনা প্রায় প্রায় ঘটতেছে। ওহন দেখুন যে আমার ছাড়া রাগ করে এই যে শেরওয়ানি মুটুক টুটুক আমার মাথা দেখতে গেছে গা। ওহন আমি কি করাম? এরকম হাজার হাজার ঘটনা। হ্যাঁ, সেই যে এই যে আরেকজনে, এই যে আমার এক বইনে কইতে সেরি মারে করে দিতাম, এটা কি সম্ভব? আমার এই বয়স আমার এটা সম্ভব? ভাই প্রত্যেক গার্জেনেরই কই, মেয়ে ছেলের মতামত না লইয়া, মেয়ে ছেলের মতামত না লইয়া ভাই কেউ বেসাদির মধ্যে ভাড়া দিন না। যদি ভাড়া দিন তাই যে আমার মতন বুড়াই বয়স হয়ে যায় মুটুকলা মাথা যাতে জানলা বোকা ভাই বালাতে হইছে আমি যাই গা।